সত্যি আপনি থাকলে এসব কিছু হতোই না। উন্নতির জন্মদিনের দিন যে আপনি থাকবেন না, আমি আপনাকে তখন বলতে পারিনি ঠিকই, কিন্তু আমি আমি আপনাকে ভীষণ মিস করছি অরণ্যবাবু, ভীষণ মিস করছি।
আমাকে যখন তুমি এতই ভালোবাসো তাহলে একবার বলতেই পারতে, I mean I will miss you.
কি?
বোঝেনাসেবোঝেনা, সোম থেকে রবি রাত 11টা থেকে প্রতিদিন 1 ঘন্টা Star Jalsha য়।